দিনহাটা এক ব্লকের মাসানকুড়া এলাকায় চলন্ত ট্রেনের বৈদ্যুতিক ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটির জেরে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন বামনহাট আলিপুরদুয়ারগামী প্যাসেঞ্জার ট্রেনের যাত্রীরা। বুধবার দুপুরে ট্রেনের ইঞ্জিনের প্যান্টোগ্রাফ ছিঁড়ে ওভারহেড তারের সঙ্গে জড়িয়ে যায়, ফলে মুহূর্তেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে ট্রেনটি কিছুটা এগিয়ে গিয়ে থেমিয়ে দাঁড়ায়। বিকট শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে কামরার ভেতরে। রেল দপ্তর সূত্রে জানা যায়, বুধবার বিকেল 3:15 নাগাদ ট্রেনটি বামনহাট স্টেশন ছাড়ে। মাসানকুড়া পার হওয়ার সময় আচমকা ইঞ্জিনের ছাদে থাকা প্যান্টোগ্রাফ ভেঙে যায়। যাত্রীদের দাবি, শব্দটা এতটাই তীব্র ছিল যে অনেকেই প্রথমে বুঝে উঠতে পারেননি কি ঘটেছে। ঘটনার পর কামরার ভেতর কিছুক্ষণের জন্য চাঞ্চল্য তৈরি হলেও চালকের তৎপরতায় পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে। ট্রেনের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পূর্বা কুলাচার্য বলেন, ওভারহেড তার অস্বাভাবিকভাবে নড়ছিল, তারপরেই প্যান্টোগ্রাফ ছিঁড়ে যায়। তবে চালকের দ্রুত সিদ্ধান্তে সময় মতো ব্রেক কষায় আমরা বড় বিপদ এড়াতে পেরেছি। যাত্রী কল্পনা বর্মন ও রুমি মজুমদার জানান, হঠাৎ বিকট শব্দে সবাই ভয় পেয়ে গিয়েছিল। কিছুক্ষণের জন্য কামরার উত্তেজনা তৈরি হয়েছিল, তবে পরে সবাই বুঝতে পারে এটা যান্ত্রিক সমস্যা। ঘটনার জেরে ওই লাইনে প্রায় 2 ঘন্টা 30 মিনিট ট্রেন পরিষেবা ব্যাহত থাকে। দীর্ঘ সময় ট্রেন দাঁড়িয়ে থাকায় নিত্যযাত্রীদের দুর্ভোগ চরমে পৌঁছয়। পরে রেল প্রযুক্তির দল ঘটনাস্থলে পৌঁছে ওভারহেড তার ও ইঞ্জিনের ক্ষতিগ্রস্ত অংশ সারাই শুরু করে। প্রায় 2.5 ঘন্টা পর সন্ধ্যা 5:45 নাগাদ ট্রেন চলাচল ফের স্বাভাবিক হয়। ইতিমধ্যেই রেলের উচ্চপদস্থ কর্তারা ঘটনার কারণ খতিয়ে দেখছেন। প্রাথমিকভাবে ধারণা এটি সম্পূর্ণ প্রযুক্তিগত ত্রুটি হলেও নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে বলে রেল কর্তৃপক্ষ জানিয়েছে।
ছিল ব্যাপারটা একটু বলুন।
হয়েছিল কিছুই না, ট্রেনটা এমন একটা বেশি স্পিড ছিল না, স্লোলি আস্তে আস্তে এখানে এসে ব্রেক করে দাঁড়িয়ে গেল।
হুম। হুম।
দাঁড়িয়ে গেল, হুড় করে বললো তার ছিঁড়ে গেছে, আগুন ধরে গেছে, অনেক প্যাসেঞ্জার নেমে গেল।
হুম। হুম।
তা আমি বসেই ছিলাম যে দেখি কি ব্যাপারটা কি ব্যাপারটা। পরে আস্তে আস্তে আমিও নামলাম, মোটামুটি 15 মিনিট পরে নেমে দেখলাম এই অবস্থা।
হুম। হুম।
ইঞ্জিনের যে প্যান্টোগ্রাফ না যেটা বলে, যেটার সাথে লাইনের কানেক্ট থাকে, সেটা ভেঙে পড়ে গেছে।
হুম।
ওই সাইডে এখনো পড়ে আছে ডান সাইডে, বুঝছেন? এই হয়েছে ব্যাপার।
কতক্ষণ থেকে আপনারা এইভাবে
হ্যাঁ, ঘন্টাখানেক প্রায় হলো।
আতঙ্কিত কি ছিলেন?
হ্যাঁ, আতঙ্ক মানে কি হয়েছে, অনেকে বলছে আগুন ধরছে, হ্যাঁ, সে কারেন্টের ফ্লাশ হচ্ছে।
কোথায় উঠেছিলেন?
আমি দিনহাটা থেকে উঠেছি, আলিপুরদুয়ারে যাব।
এখন কি লাইন গাড়ি যাওয়ার
না, এখন তো আর কিছু করার নাই। যাই হোক, সামনে রোড আছে, বাস ধরে যেতে হবে।
কি নাম আপনার?
আমার নাম রতন দাস।
হ্যাঁ হ্যাঁ।
ফাঁকা মাঠে কুয়াশার মাঝখানে। রেলের তরফ থেকে এখন পর্যন্ত কিছু জানতে পারলেন কখন ট্রেন ছাড়বে?
না, ওই আমি জিজ্ঞেস করছিলাম, ওই যে গেছিলাম যারা রেলের ড্রাইভার যারা, ওই যে যারা গার্ডম্যান, ওদের কাছে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার এরকম এখন হয়ে গেল, মানে কারেন্টের লাইনটা যেটা উপরে, যেটা দিয়ে ট্রেন চলাচল করে, ওই জিনিসটা ছিঁড়ে গেছে তারটা। তো ওরা বললো সে আমরা কোচবিহারে ফোন, নিউ কোচবিহারে ফোন করলাম, দিনহাটায় ফোন করলো, কোন কোন জায়গায় ফোন করছে। ফোন করার পর ওরা বললো যে কিছুক্ষণের মধ্যে লোক আসবে, আইসা ওই সেটা ঝালাই ঠালাই কী কী করা লাগে করবে, করে ঠিক করবে। কিন্তু যখন প্রথম যখন ট্রেনটা এরকম হয়েছিল তখন যে একটা পাবলিকের আতঙ্ক, পাবলিকের একটা ভয়, মানে তারা হুড়মুড় করে সবাই।
বলছিলাম, ফাঁকা মাঠের মাঝখানে আপনারা দাঁড়িয়ে রয়েছেন যাত্রীরা, কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ, নিরাপত্তা অনেক কুয়াশার মধ্যে দাঁড়ায় আছি আর কি। এখন কষ্ট তো হচ্ছে, এখন কষ্ট হলে এখন কি করা যাবে এখন?
এই ফাঁকা মাঠে রয়েছেন, ভয় করছে না? আপনাদের কাছে তো অনেক লাগেজ রয়েছে, জিনিসপত্র, টাকা পয়সাও রয়েছে বা মূল্যবান জিনিসপত্র রয়েছে যাত্রীদের কাছে। আরপিএফ এসেছে কি?
না, আরপিএফ তো আসে নাই, আরপিএফ আসে নাই।
কি নাম আপনার?
গৌতম দেবনাথ।
কোথার থেকে উঠেছেন ট্রেনে?
আমি দিনহাটা, আলিপুরদুয়ার।
কোথায় যাবেন? এখন কিসে যাবেন?
ট্রেনে যাব, ঠিক হবে, ঠিক হইলে পরে যাব।
Thank you.